Good evening friends, একটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আমাদের শোভাবাজার এরিয়ায় একটা খুব বিখ্যাত চপের দোকান, যে দোকানটার নাম হচ্ছে লক্ষ্মীনারায়ণ সাউ অ্যান্ড সন্স, যেখানে আমাদের নেতাজিও চপ খেয়ে গেছিলো, আপনারা হয়তো নাম শুনেছেন। এই ভিডিওটা আপনাদের দেখাচ্ছি, আপনাদের সাথে ছোট্ট একটা শর্ট ভিডিও শেয়ার করছি। এই যে নেতাজি স্ট্যাচুও এখানে আছে। আর এই যে দোকানটা দেখে নিন, লক্ষ্মীনারায়ণ সাউ অ্যান্ড সন্স, এই যে বড় বড় করে ছবি দেওয়া আছে। এটা আপনারা যদি বেহালার ওই দিক থেকে আসেন বা যে কোনো জায়গা থেকেই আসেন, আমাদের শোভাবাজার লাইনে পড়বে। গুগল ম্যাপেও আপনি লোকেশন পেয়ে যাবেন, লক্ষ্মীনারায়ণ সাউ অ্যান্ড সন্স। আমাদের আমাদের নর্থ কলকাতার খুবই একটা বিখ্যাত জায়গা এটা চপ দোকান। এখানে বিভিন্ন রকমের চপ, সুস্বাদু চপ আপনি পাবেন। এখানে একটা স্মৃতিসৌধও করা আছে, যে বিখ্যাত বিখ্যাত লোক যারা এখানে খেয়ে গেছেন। দেখতেই পাচ্ছেন আমাদের বাংলার দাদা সৌরভ গাঙ্গুলি থেকে শুরু করে অনেক বিখ্যাত লোক এখানে খেয়ে গেছেন। আর এই চপ আমি অনেকবারও খেয়েছি, এদের স্বাদ, কোয়ালিটি, টেস্ট খুবই সুন্দর। এখানে শুধু চপও না, স্ন্যাক্সও বিক্রি হয়। এই যে দোকানটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই যে দেখুন,
এটা অসাধারণ খেতে। আমি বলছি এটা না, আমি খাবো না, আমার এখন আর জল গলার এই নেই।
এখানে আপনি ধোকার চপ থেকে শুরু করে আমের চপ, আলুর চপ, পেঁয়াজি, বেগুনি, সব রকমের চপ পাবেন।
আমি দাদা তিরিশ কিলোমিটার দূর থেকে আমি এখানে এটা কিনতে আসি।
এখানে খুব সুন্দর একটা রেট চার্টও দেয়া আছে, এই দেখুন।
আর এটা আমার ভীষণ ফেভারিট খাই। তেলে ভাজাগুলো বাড়ি নিয়ে গিয়ে একেবারেই খারাপ হয়ে যাবে, আদারওয়াইজ নিয়ে যাওয়া যাবে। এটা গরম করে খাওয়ার জিনিস না, এটা মা আসবে আবার নিয়ে যাবে।
তো বন্ধুরা, ভিডিওটা খুব বেশি দীর্ঘায়িত করব না, একদমই ছোট্ট শর্ট ভিডিও।
তিনটে আলুর চপ দিন, দুটো বেগুনি দিন।
এখানে স্ন্যাক্সেরও দোকান আছে। এখানে বিভিন্ন পত্রিকার কাটিং ধরে রাখা হয়েছে, যেখানে যেদিন যেদিন এই দোকানের সম্বন্ধে বিভিন্ন আর্টিকেল ছেপেছিল। এই যে দেখুন, আমাদের উত্তর কলকাতার একটা খুবই বিখ্যাত দোকান। গুগল ম্যাপে মারলেও আপনারা এর লোকেশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, যারা স্ট্রিট ফুড বা তেলেভাজা প্রেমী, তারা অবশ্যই একবার এই দোকানটিতে এসে এখানকার চপ, মোচার চপ বলুন, পনির চপ বলুন, ভেজিটেবল সয়াবিন চপ, আলুর চপ, বেগুনি, নারকেলের চপ, ক্যাপসিকাম চপ, বহু ভ্যারাইটিস আছে।
আসি দাদা, চলো কল্যাণ।
একবার টেস্ট করে যেতে পারেন। তো আজকের ভিডিওটা এইটুকুই, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। এখন লক্ষ্মীনারায়ণ সাউ থেকে আমরা সোজা চলে এসেছি এক কলকাতার বহু প্রাচীন বহু প্রসিদ্ধ মিষ্টি দোকান গিরিশচন্দ্র দে আর নকুড়চন্দ্র দে। যারা আদি কলকাতার বিভিন্ন দোকানে ঘোরাফেরা করেন, বিভিন্ন নর্থ কলকাতার রাস্তায় ঘোরাফেরা করেন, এই দোকানটা তাদের কাছে খুবই পরিচিত দোকান এবং খুবই প্রসিদ্ধ দোকান। প্রায় একশো বছরের কাছাকাছি হবে পুরনো এই দোকান। এদের মিষ্টিও খুবই বিখ্যাত। হয়তো অনেকের জানা নেই, অতটা আমাদের বলরাম মল্লিক বা কেসি দাসের মতো প্রসিদ্ধ নয়, কিন্তু এখানকার মিষ্টি যে একবার খাবে তার স্বাদ কিন্তু তারা ভুলতে পারবে না। দেখুন আপনারা,
আমি এই এইটা ছটা
এই এ পেমেন্ট হবে তো নাকি?
দেখুন আমাদের গিরিশচন্দ্র দে আর নকুলচন্দ্র দের মিষ্টি দোকান।
এটা দেখি।
এটা ম্যাঙ্গো।
বন্ধুরা, আজকে আমি কলকাতার দুটো প্রসিদ্ধ বহু প্রাচীন দোকান আপনাদের দেখালাম। একটা লক্ষ্মীনারায়ণ সাউ, যেখানে আমাদের নেতাজিও চপ খেয়ে গেছিল, খুবই বিখ্যাত তেলেভাজা দোকান। আর এই একটা দোকান আমাদের মিষ্টি দোকান, মানে তেলেভাজা আর মিষ্টি একসাথে চলছে, গিরিশচন্দ্র দে অ্যান্ড নকুড়চন্দ্র দে, খুবই প্রসিদ্ধ মিষ্টি দোকান।
না না, এ নেই, এটা নেই।
দেখুন মিষ্টিগুলো।
হ্যাঁ,
আপনাদের দোকান দাদা কত বছর পুরনো তবুও? একশো একশো আটাত্তর আশি।
নিচ্ছে না।
বাবা, আমি আপনাদের বন্ধুরা একশো বছর পুরনো বলছিলাম, এনাদের কাছে জিজ্ঞেস করলাম, আপনারা শুনলেন প্রায় একশো আটাত্তর থেকে একশো আশি বছর পুরনো এই দোকান।
হ্যাঁ, আমি কটা নিলাম দাদা?
বুঝতেই পারছেন নর্থ কলকাতার কত পুরনো দোকান এটা,
আমি সবগুলোতেই পেলাম।
গিরিশচন্দ্র দে আর নকুড়চন্দ্র দে। আগেও বললাম হয়তো অতটা খ্যাতি পাবলিসিটি হয়নি, কিন্তু যারা আমাদের প্রবীণ লোক কলকাতাবাসী আছেন তারা কিন্তু এই দোকানটিকে ভোলেননি। দেখতেই পাচ্ছেন দোকানের সামনে যথেষ্ট ভিড় আছে, আর এখানকার টেস্ট অ্যান্ড কোয়ালিটি আপনারা খেলে কিন্তু একবার ভুলতে পারবেন। তো বন্ধুরা, এই দুটোই দোকান তেলেভাজা লক্ষ্মীনারায়ণ সাউ ও গিরিশচন্দ্র নকুড়চন্দ্র দের মিষ্টি দোকান নিয়ে আমার এই ছোট্ট মিনি ব্লগ। যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই আপনারা like, comment, share and subscribe করবেন। আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন এরকম ভালো ভালো ভিডিও পেতে। সবাইকে জানাই আজকে পয়লা এপ্রিলে শুভ সন্ধ্যা, সবার দিনটা ভালো থাকুক। নমস্কার।